শিক্ষার্থীরা একটি ভিনদেশি ভাষার ব্যাকরণ শিখছে বা শিখবে, শিখে থাকে। তো নতুন বিষয়ে ছোট্ট বাচ্চাদের সামনে এরকমের মানে ব্যতিক্রম ধর্মী পরিভাষাগুলোকে পরিচয় করানো এটা আসলে একটু কঠিন। তো একজন শিক্ষকের জায়গা থেকে একজন শিক্ষক হিসেবে ছাত্রদেরকে কিভাবে সংজ্ঞাগুলোকে পরিচয় করিয়ে দেওয়া উচিত?
মানে যেমন বছরের শুরুতেই এখন আমরা ছাত্রদেরকে মৌজুন বিহি কি, মৌজুন কি, সিগা কি, হ্যাঁ মাদ্দা কি, এইসব বিষয়গুলোকে, বহস কি, বাব কি, এই বিষয়গুলোকে আমরা পরিচয় করানো।
জি জি
আমরা যদি একেবারে সহজ করে এটাকে পরিচয় করাতে চাই তাহলে দেখুন বিষয়টাকে এরকম হতে পারে। আমরা যদি এভাবে বুঝাই ইনশাআল্লাহ ছাত্ররা সহজে বুঝে যাবে। আপনি ধরুন সর্বপ্রথম এতটুকু যে মৌজুন বিহি, এটা কি, যে আরবিতে একটা নিয়ম রয়েছে যে একটা তিন শব্দ বিশিষ্ট হলে এটাকে কালিমা বলা হয়, তিন শব্দ বিশিষ্ট হতে হবে। তো এটার জন্য আরবগণ বাছাই করেছেন ফাআলা, ফাআলা শব্দটাকে। ফা এটাকে বলা হয় ফা কালিমা, আইন এটা আইন কালিমা, লাম এটা লাম কালিমা। যে শব্দের মধ্যে ফা কালিমা, আইন কালিমা, লাম কালিমা, এই তিন কালিমা নিয়ে যে শব্দ গঠিত হবে, তো এর মূল যেটাকে আপনি আপনি এরকম ধরতে পারেন। ধরুন আমরা অনেক সময় একজনকে পাঠাচ্ছি যে ভাই তুমি আমার জন্য এক জোড়া জুতা নিয়ে আসো, তো সে জুতা আনতে যাবে, তো আমার জন্য কীরকম জুতা আনবে? আমি যদি তাকে একটা জুতা নমুনা হিসেবে দিয়ে দিই এই রকমের জুতা আনবে, তো এই যে নমুনা যেটা, এটাই হচ্ছে মৌজুন বিহি। আমরা যদি তাদেরকে এরকম প্র্যাকটিক্যালি কিছু উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই সহজে বোঝা যাবে। মৌজুন বিহি কি? নমুনা।
জি
এই শব্দগুলো এই নমুনায় হতে হবে। শব্দের মধ্যে তিনটা জিনিস থাকতে হবে, ফা কালিমা, আইন কালিমা, লাম কালিমা, এই তিনটে জিনিস থাকবে। আমরা দেখুন এটাকে এরকম বুঝতে পারি। আমি এখানে এটার একটা নমুনা আছে, এই যে দেখুন আমাদের এখানে যে শব্দটা আছে এখানে ধরুন এটা হচ্ছে এমনি কিন্তু মিজান মানে দাঁড়িপাল্লা, ঠিক না?
জি
মিজান দাঁড়িপাল্লা। তো দাঁড়িপাল্লাটা এরকম হতে হবে, এই যে ধরুন দাঁড়িপাল্লা আছে, এই যে ফা, এটা যেন এই ডান পাশের পাল্লাটা, হ্যাঁ, এই মাঝখানে যেটা দিয়ে আমরা দাঁড়িপাল্লা ধরে ওজন দিব, মাঝখানের এই গুরুত্বপূর্ণ জিনিসটা হচ্ছে আইন কালিমা, আইন। আর এই যে আরেকটা পাল্লা রয়ে গেল, এটা হচ্ছে লাম কালিমা, ফা কালিমা, আইন কালিমা, লাম কালিমা। এই যে একটা দাঁড়ি পাল্লা তিনটা জিনিস দিয়ে হয়, এটা দিয়ে এখন ওজন দিবেন আপনি, এটা দিয়ে ওজন দিবেন। এখন দেখুন আমরা এখানে দেখলাম এই মৌজুন বিহি ফাআলা, এর সাথে মিলে গেছে দাখালা, দাল যেন এইটা দাখালার দাল, খা এটা যেন আইন কালিমা, লাম এটা যেন এই পাল্লাটা, এই মিলিয়ে এটা একটা দাঁড়ি পাল্লা হয়ে গেল। তো আমরা দেখলাম এই ফাআলা দিয়ে দেখলাম এটা এটার সাথে মিলে কিনা, তো আমরা ওজন দিয়ে দেখলাম ফাআলা দাখালা মিলে গেছে। তারপরে মনে করেন ইয়া ফাআলু ইয়াদখুলু, ফাইলুন দাখিলুন, এরকম আমরা দাঁড়িপাল্লাগুলি দিয়ে যখন ওজন করছি তো আমরা দেখতে পাচ্ছি যেটা মিলে গেছে। তাহলে মৌজুন বিহি হচ্ছে ওই যার সাথে আমরা ই করব, মিলাবো, যেই শব্দের মধ্যে ফা কালিমা, আইন কালিমা, লাম কালিমা থাকে, এটা মৌজুন বিহি। আর এর সাথে আমরা মিলানোর জন্য, হ্যাঁ, এর সাথে আমরা মিলানোর জন্য যে শব্দটাকে নিয়ে আসবো, যে দেখছি যে এটার সাথে মিলে কিনা, ওই যে আমরা একটা লোককে পাঠালাম যে ভাই তুমি জুতা নিয়ে এসো, সে মিলিয়ে দেখলো এটা এটার মতোই, তো যার সাথে মিলালো এটা মৌজুন বিহি, যেটাকে মিলিয়ে নিয়ে আসলো এটা মিজান বা সিগা। দেখুন এরপরে যদি আমরা আসি, তারপরেও যদি আমরা সিগার একটা পরিচয় দিই, সিগা শব্দটা সৌগুন, সিগা এখান থেকে এসেছে। তো সিগা হলো কি, ধরুন আসলে আপনার অলঙ্কারাদি নির্মাণ করা, তৈরি করা, অলঙ্কারাদি তৈরি করা, এরকম বলা হয়, এটা মূল অর্থের মধ্যে এরকম আছে সিগা। তাহলে আমার এই যে এক একটা সিগা, আমি একটা গর্দান তৈরি করছি এখন মাজির, ফাআলা ফাআলা ফাআলু ফাআলাত ফাআলাতা ফাআলনা, এই যে আমরা একটা গর্দান দিব, এখানের প্রত্যেকটা সিগা এক একটা অলঙ্কার, প্রত্যেকটা সিগা এক একটা অলঙ্কারের মতো। সিগা বলা হয় আরবিতে অলঙ্কারকে আবিধানিক ভাষায়। আর নির্দিষ্ট নিয়মে যে শব্দ গঠন করা হয় এটাকে মিজান বা সিগা বলা হয়, এটা হচ্ছে সংজ্ঞা।
জি
তারপরে দেখেন আমরা যখন মিজান মৌজান বিহি বা সিগা গেলাম, তারপরে আসুন বহস। বহস কি? বহসের শাব্দিক অর্থ কিন্তু স্বর্ণের খনি। তো দেখুন যেন এরকম সরফ আমাদেরকে এরকমের একটা বার্তা দিতে চায় যে যেন আমরা যে এক একটা শব্দ বলছি, যেমন আমি ফাআলা বললাম, ফাআলা বললাম, এগুলো এক একটা আলাদা আলাদা অলঙ্কার, প্রত্যেকটা আলাদা আলাদা অলঙ্কার। এবং এই অলঙ্কারগুলো যেখানে রাখা হচ্ছে এটি হচ্ছে গোডাউন, খাজানা, হ্যাঁ, খনি।
জি
ওই বহস হচ্ছে, এই জন্য বহস এটা হলো খাজানা, এটা মানে শাব্দিক অর্থ হলো, এটারও একটা পারিভাষিক অর্থ আছে, হ্যাঁ, এটারও একটা পারিভাষিক অর্থ আছে যে একটা পূর্ণ গর্দানের শিরোনামকে বহস বলা হয়, শিরোনামটাকে বহস বলা। আপনি এটা ফাআলা ফাআলা ফাআলু ফাআলাত, এটা শিরোনাম দিলেন, বাহাস ইসবাত ফেল মাজি মতলক মারুফ, এই শিরোনাম দিলেন, এই শিরোনামটার নাম হচ্ছে বাহাস। তারপরে দেখেন আছে আরো কি শব্দ আছে, হ্যাঁ, বাব।
জি
দেখেন এখন এই যে আমরা যেন কি করলাম, একটা স্বর্ণের একটা অলংকার আছে, সবগুলোকে একত্রে রেখে একটা গোডাউন আছে, সেই গোডাউনে প্রবেশের জন্য যে দরজাটা থাকবে এটা হচ্ছে বাব। এখানে কিন্তু একটা জিনিস এইভাবে সরফিগণ একটা জিনিস তৈরি করে দিয়েছেন যে একটা স্বর্ণের যেন একটা খনি এখানে আছে, সেই স্বর্ণের খনিতে অনেকগুলো স্বর্ণ আছে, হ্যাঁ, এটা ঢোকার দরজা আছে, এরকমভাবে কিন্তু তারা জিনিসটা কি করেছে।
জি।
তো যাই হোক মোটামুটিভাবে, আর এগুলো তো কিতাবাদিতে উল্লেখ পাওয়া যায় প্রত্যেকটা শব্দের।